কাতলা আজকে আবার আরেকটা বেঁধে গেছে বন্ধুরা। হ্যাঁ, আর ধরা লাগবে না, এবারে একবারে উপরে ছাড়াতি মাড়াতি জলের ধারে যে কুতু কুতু। এই দেখো, এই দেখো মাল আজকে আবার আরেকটা বেঁধে গেছে। এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখো জালের মধ্যে দেখায় ছোট, এই দেখো, এই দেখো ক্যামেরায় ছোট দেখায়, কত বড় কাতলা দেখো। আমার টুপিটা নিয়ে আর ছান্ড গেঞ্জি, ওই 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 যে লাল গেঞ্জিটা নিয়ে আয়, টুপিটা নিয়ে আয়। বালির মধ্যে কি হবে, আমরা সব এখানে।
ওই মাথা ঘুরাইতে তারপরে একবার বমি করেছে।
এই দেখো
দেখুন বন্ধুরা, শুধু লাফাচ্ছে কাতলা মাছটা।
ওই পাশতে
তোরা কইলো কিটা
ধর।
কিটা
এই দেখো,
ওরা বললো কিটা? হ্যাঁ,
এই দেখো বন্ধুরা কাতলা মাছ ফোনের মধ্যে, এই দেখো ফোনের মধ্যে ছোট দেখায়, এটা কত বড় দেখুন। আগের দিন একটা ধরেছিলাম আর আজকে আর একটা, এই দেখুন,
বাতা ঘুরেছে তাই।
এই দেখুন আজকে আবার আর একটা ধরা হয়েছে। আর এর মধ্যে মাছ ধরে সব জিয়ানো হয়েছে। ফাইনালি কত মাছ হয় সব দেখাবো, সেটা ধুয়ে নি। এই দেখো আজকে আর একটা, না এটা ধরে দাঁড়াও, এই কানের মধ্যে আঙুল ভরে দাও,
বন্ধুরা আজকে একটা মাছ ধরতে গেছে, কাউন হবে, দেখো কাউন হবে।
করো। হ্যাঁ এবার ধরে দেখাও বন্ধুদের, দেখাও। এই দেখো বন্ধুরা,
বন্ধুরা এই দেখো কাতলা মাছ, মা ধরতে ভয় পাচ্ছে তাই বাবা শিখাই দিচ্ছে।
এই দেখো, এই দেখো। আর আমি একটা ছোট্ট তা ধরেছি। হুম হুম এবার লম্বা ভিডিও কর।